হাই ফ্রেন্ড, কেমন আছো? ভালো আছো তো? তা আজকে দেখো অনেকদিন বাদে চলে এসেছি রান্না করতে আবার। তো আজকের আমি যেটা বানাবো সেটা হচ্ছে আলুর দম। আলু কেটে রেখেছি, এটা না আমি কচুরের মতো আলুর দমটা বানাবো, যেহেতু বেশি সেদ্ধ হয়ে গেছে তো একটুখানি ভেঙে গেছে, যাই হোক। আর এটা একটা দেখছি, এটা হচ্ছে একটা স্পেশাল রান্না। আমাদের এখানে অনেকবার বলেছি আমাদের কলা গাছ আছে, তো এটা হচ্ছে কলা গাছের ভেতরে যে মোচাটা থাকে, কচি মোচাটা, ওটা গোটা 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 কেটেছে, সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে বেসন, কালো জিরে, নুন, তারপরে চালের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, এইসব মিক্স করা হয়েছে নুন চিনি দিয়ে, এটা বড়া মতন হবে। আর আলুর দম আজকে নিরামিষ হবে, আমাদের কদিন নিরামিষই চলছে। তো আমি সব রেডি করে রেখেছি। এখানে দেখতে পাচ্ছ একটা তেজপাতা, শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা আর গরম জলে মশলা আমি মিশিয়ে রেখেছি। এখানে আছে একটু, এখানে না জিরেটা বাদ দিয়েছি, ধনের গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা, ঠিক আছে। আর আজকাল আমি একটা কী করছি বলো তো, রান্নাতে নুন সরি চিনি দিচ্ছি না, গুড় দিচ্ছি। যেহেতু গুড় স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, চিনিটা অনেকে মানে সুগার হয়, বেশি চিনি খেলে ক্ষতিকর হয়, তাই জন্য গুড় ব্যবহার করছি। আচ্ছা, কথা না বাড়িয়ে আমি গ্যাসটা অন করছি। কড়াইটা আমি বসিয়ে দিলাম, ঠিক আছে। এবার এটাও আমি অন করে দেবো। দুপাশে আমার রান্না হতে থাকবে। হ্যাঁ, এটা না এই যে যে বড়াটা, এটা সবার ফেভারিট, আমার তো ভীষণ, দেন মায়েরও খুব ভাল লাগে, ঠিক আছে। এবার গ্যাসটা অন করে দিয়েছি, এই দুটো গরম হোক আস্তে আস্তে। হ্যাঁ, আর আলুর দমটা আজকে আমি কি করবো, গোটা জিরে দিয়ে করবো। সবসময় তো আমি পাঁচফোড়ন দিয়ে করি, তো গোটা জিরে দিয়ে করি। আলুর দম খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, ঠিক আছে। কড়াইটা গরম হোক। আচ্ছা, আমার দুপাশে কড়াই আর সসপ্যান গরম হয়ে গেছে। এর আমি সর্ষে তেল ঢেলে দিচ্ছি। গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম। এটা তো আমি তেল দিয়ে দেবো। আচ্ছা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। তার আগে আমি কি করব, একটু নুন দেব। নুন দিলে কি হবে, ফুটবে না। আর একটু দিচ্ছি। এবার আলুর দমগুলো আস্তে আস্তে ছাড়বো। দেখতে পাচ্ছি এখানে তিন চারটে আলুর দম নিয়েছি, এই যে আস্তে করে ছাড়ছি। এইভাবে সবগুলো আস্তে করে দিয়ে দিলাম। একটু হলুদ দিচ্ছি, আমি লঙ্কাগুলোতে দিয়েছি, তাও একটু ভাজার জন্য অল্প দিচ্ছি। আচ্ছা, এখানে কুচি করে কাঁচা লঙ্কা কাটা কাটা আছে লাল সবুজ মিলে। আর এই এলাচ, এলাচগুলো আমি থেতো করে রেখেছি, দুটো এলাচ। আর এখানে টমেটো দেখছো, আর ধনে পাতা, নুন হলুদ দেওয়া হয়েছে। আস্তে আস্তে নাড়ছি। হ্যাঁ, এটা একটু হালকা ভাজা ভাজা হতো হোক। এবার এইখানে আমি কি করব, এগুলো দেখছো, এটা আমি প্রথমেই বললাম আমাদের একদম গাছের কচি, এটা ভেতর থেকে বের করা হয়েছে মোচা, যেটা দেখো বেসন দিয়ে মাখা হয়েছে, আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। প্রথমেই বলে দিয়েছি এর মধ্যে কি কি দেওয়া আছে, সব কিছু দেওয়াই আছে। খেতে খুব টেস্টি হয়, খুব ভাল লাগে। দেখো কোনো চটকানো হয়নি, এরকম বড় বড় করে লম্বা লম্বা ইয়ে আস্তে করে আমি ছেড়ে দিলাম। গ্যাসের আঁচ কমিয়ে আস্তে আস্তে করে ভাজা হবে। এটা হচ্ছে মোচা, ঠিক আছে? ভেতরে কচি যে মোচাটা, ডালের সাথে, ভাতের সাথে, মুড়ির সাথে খুব ভাল লাগে, আমার তো ভীষণ ভাল লাগে খেতে। আচ্ছা দেখো, আচ্ছা আমি তেজপাতাটা দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। এবার একটু গোটা জিরে দেবো। আমি আবার একটু গ্যাসে আঁচ বাড়িয়ে দিয়ে নাড়বো। এটা হোক আস্তে আস্তে ভাজা, খুব গ্যাস কমিয়ে দিয়ে করতে হবে। এবার আমি আস্তে আস্তে কি করছি, এই টমেটোটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যেহেতু আলুটা আস্তে আস্তে হয়ে যাচ্ছে, নাহলে টমেটোটা ভাজা ভাজা হবে না। কাঁচা লঙ্কা আর এলাচটা এটাও আমি দিয়ে দিলাম। এবার একটু আমি নাড়বো। আচ্ছা দেখো আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কি করবো, যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। সব আজকে কিন্তু নিরামিষ হচ্ছে। হ্যাঁ, হোক আস্তে আস্তে। এখানে এটাও আস্তে আস্তে হচ্ছে, মাঝে মাঝে একটু গ্যাসটা বাড়িয়ে দিতে হবে। আর একটা পিস দিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে যেগুলো আছে এগুলো আস্তে আস্তে হতে থাকবে। এই এগুলো এবার একটু উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে এক সাইডটা, এবার এই সাইডটা উল্টাচ্ছি। খুব আস্তে আস্তে ভাজা হবে। হ্যাঁ, এটা হচ্ছে। এবার আমি একটু আলুর দমে একটু গুড় দেবো, যেহেতু নিরামিষ তো একটু মিষ্টি হোক। আর একটু নাড়বো। রংটা দেখেছো খুব সুন্দর এসছে। নানা রকমভাবে করা যায়, আমি এইভাবে করছি আজকে। একটু কষানো হয়ে যাক, তারপর আমি এই যে দেখছো মশলা যে জলটা রেখেছি। আচ্ছা, এটা আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখেছো বন্ধুরা, এইভাবে ভাজবে। আমি আরো গুলো আছে আরো দেখাচ্ছি। আর এই দিকটা আমার হয়ে গেছে, দেখো। এই দিকটা এবার আমি কি করবো, জল দিয়ে দেবো। হ্যাঁ, এটা মশলা জলটা দিলাম, আমার আলুর দমটা হয়ে গেছে। এখানে একটা মশলা জল আছে, এই যে এটা মা করেছে, এটা সব রকম দিয়ে যেটা মশলা প্রথমে আরেকদিন দেখিয়েছিলাম না, ওই জিরে ধনে তারপরে শুকনো লঙ্কা তেজপাতা, এটা সব কিছু গুঁড়ো করেছে, এটা আমি দিয়ে দিলাম। বেশি ঝোল থাকবে না, একটু কষা কষা হবে। একটু ফুটে গেলে আমি ধনে পাতা দিয়ে দেবো। দেখো এবার এইখানটায় এগুলো আছে কিছুটা, এটা আমি এখানে আবার দিচ্ছি। দেখো এইভাবে দেখতে পাচ্ছ কি সুন্দর নরম লম্বা লম্বি ভাবে বেগুনির মতন লাগছে না অনেকটা দেখতে।
হুম, এইভাবে আস্তে আস্তে বাকিগুলো করতে থাকবো। এখানে তো আমার এগুলো হয়ে গেছে। আচ্ছা, ধনে পাতাটা আমি দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। ব্যাস, আমার আলুর দম কমপ্লিট। একটু ঝোল ঝোল থাক, এদিকে ভাজাটাও হতে থাকুক আস্তে আস্তে। মোচাটা যে কেটেছে তার ভেতরের যে কচি অংশটা সেটা দিয়ে বড়া বানানো হয়েছে, বেগুনের মতন লম্বা লম্বা কেটে। তো বন্ধুরা, আমার তো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো খাওয়ার টেবিলে দেখা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো চুমকি আবার অনেকদিন বাদে রান্না করলো। দেখলে তো কচি মোচার, আমাদের বাগানের বেশ কচি কচি মোচা হয়েছিল, সেটার দিয়ে একটা বেশ মোচার বড়া। এই দেখো বেশ সুন্দর ক্রিস্পি, দুটোই নিয়েছি আপাতত, প্রজাপতির মতো দেখো কিউট। আচ্ছা, তার সাথে মুগ ডাল, ঝিঙ্গে পোস্ত আর পাঁপড় কতগুলো, এই আলুর দম যেটা আমার খুব ফেভারেট, হুম, নিরামিষ আলুর দম, আর আমের চাটনির মতো। আচ্ছা বন্ধুরা, এগুলো তো সবই খাবো আমি, সব খাওয়ানো তো দেখানো যেতে পারে না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আপাতত যে দুটো রান্না চুমকি করেছে সেই দুটো রান্নাই খাই, খেয়ে তোমাদের দেখাই, বাকিগুলো পরে আমি আস্তে আস্তে খাবো। তো ডাল আর চাটনিটা আমি আপাতত সরিয়ে রাখছি, ঝিঙ্গে পোস্ত যেটা সেটা আমি পরে খাবো। আচ্ছা, প্রথমে আমি একটু বড়াটা চেখে দেখি। এটা হচ্ছে কচি মোচার একটা ভাজার মতো বড়া। হুম, ভীষণ টেস্টি। কোনো নিরামিষ রান্না যে এত সুস্বাদু হতে পারে, এগুলো চায়ের সাথেও ভালো জমবে। কালো জিরের প্রভাবটা পাচ্ছি, বেশ সুন্দর কিন্তু বানিয়েছে চুমকি এটা, মচমচে, দারুণ লাগছে। নিরামিষের দিনে এরকম রান্না আর কি চাই।
একটু আলুর দমটা চেখে দেখি, বেশি খাবো না আজকে। বন্ধুরা সত্যি বলতে কি নিরামিষটা না আমার মুখে রোচে না অত। হ্যাঁ, একটু মাছের ঝোল, মাঝে মাঝে চিকেন, এগুলোই ভালো লাগে, তার সঙ্গে সঙ্গে নিরামিষ রান্না। কিন্তু এখন কদিন আমাদের একটু নিরামিষ খেতে হবে, কারণ রয়েছে। তো চলছে, এনজয় করছি, রান্নাগুলো দুর্দান্ত হয়। যেমন এই আলুর দমটা, নিরামিষ আলুর দম চুমকি দারুণ বানায়। এই দুটো আলু নিলাম। এই ঝিঙে পোস্তটা দেখছো কি সুন্দর, খুব লোভ লাগছে না? কিন্তু আমি এখন খাবো না, একটু পরে খাবো। আগে আমি আলুর দমটা টেস্ট করে দেখি, একটু মিশিয়ে নিই। আহ, যে কোনো আমিষ আলুর দমকে হার মানাবে। চুমকির এই নিরামিষ আলুর দমটা আমার খুব খুব প্রিয়, ও খুব ভালো বানায় এটা। এটা কিন্তু পরোটার সাথেও ভালো যাবে, পরোটা, লুচি। বিকালে চুমকিকে বলবো একটু লুচি ভেজে দিতে, লুচির সাথে এটা গরম ফুলকো ফুলকো লুচির সাথে আলুর দম ভালো যাবে। হ্যাঁ, আচ্ছা একটু খেয়ে দেখি। হুম, মনেই হচ্ছে না পেঁয়াজ রসুন নেই, গোটা জিরে দিয়েছিল, গোটা জিরে তার সাথে ধনে ফনে মিশিয়ে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব দারুণ একটা লাগছে। হুম, ঝাল ঝাল বেশ। একটু আলুটা মেশাই। আলুগুলো দেখেছো কি সুন্দর, দারুণ লাগছে না দেখতে? তার সাথে টমেটো, একটু টমেটোটা মিশিয়ে নিচ্ছি, আর একটু আলু, ভীষণ ভালো লাগছে। ঝাল ঝাল বেশ, মানে ধনে, ধনের প্রভাব, গোটা জিরে দিয়েছে, জিরে বেটে দেয়নি তো, ওই গোটা জিরের সাথে ওই ধনে গরম মশলা মিশিয়ে দারুণ রান্না করেছে আলুর দমটা, মানে ফাটাফাটি। একটু এই টমেটো আলুটা মিশিয়ে নিলাম, ঝাল ঝাল বেশ ভালো লাগছে। হুম, চুমকি সত্যি আলুর দমটা দারুণ করে। আলুগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, ধনিয়ার যে গুঁড়োটা দিয়েছে, লঙ্কা গুঁড়ো, ঝাল যেটা দিয়েছে, দারুণ লাগছে। মানে জিভে বেশ সুন্দর একটা, বেশ মানে অস্বস্তি হচ্ছে না খেয়ে, বা মানে জিভে যে যাচ্ছে ইনগ্রেডিয়েন্ট গুলো কষ্ট হচ্ছে না, পট করে অ্যাটাক করছে না, আস্তে আস্তে ব্যাপারটা মেলাচ্ছে, দারুণ করলো।
তো বন্ধুরা, মনে হচ্ছিল বেশি ভাত খাবো না, দিয়ে আলুর দমটা এতটাই ভালো হয়েছে আমি আর একটু খেতে পারবো। তো কমেন্টে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, কি ধরনের রেসিপি দেখতে চাও, ভেজ নন ভেজ সব মিশিয়ে, আমাদের এখানে সব রান্না হয়, চেষ্টা করব সেগুলো বানানোর। আর লাইফস্টাইল ব্লগের মধ্যে তোমরা কীরকম দেখতে চাও, আউটডোর ভিডিও বা যাই হোক, কমেন্টে জানিও। ভালো থেকো।